এই যে এরকম intact carton wise 1 by 1 poly করা থাকে, এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো চলে আসে। 10,000 পিসের একটা কালেকশন আসছে। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন, আমি আপনাদেরকে শুধু একটা কথাই বলবো, একবার হলেও এক্সপোর্ট কালেকশনটা আপনি ভিজিট করে যান, দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো আপনাদের দোকানে সেল করতে পারবেন। দেখেন অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে জিন্স প্যান্টের, দেখেন এইখানে কি পরিমাণে ওয়াশ আমাদের ইনহাউস হয়েছে। তো এই জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, এক্সপোর্ট কালেকশন বায়িং হাউসে আসতে পারেন। আমাদের কাছে কিন্তু এরকম দেখতে পাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো চলে আসে। এগুলো 36 পিসের যে এরকম দেখেন, প্রত্যেকটা 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ এভাবে আমাদের কাছে প্যান্টের কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা 1 বাই 1 পলি করা থাকবে। আমাদের এখানে যত কার্টুন দেখতে পাচ্ছেন 15,000 পিসের আমাদের কাছে কিন্তু জিন্স প্যান্টের কালেকশন ইনহাউস হয়ে গেছে। তো জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করেন, একবার হলেও export collection buying house visit করেন। আমি আপনাদেরকে কালেকশন গুলো আপনাদেরকে দেখিয়ে দিব, অনেক সুন্দর সুন্দর কালেকশন ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন অ্যারোপোস্টাল ব্র্যান্ডের মধ্যে অরিজিনাল এক্সপোর্টের এই জিন্স প্যান্ট গুলো যারা নিতে চান, এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকে আপনারা এই জিন্স প্যান্টের কালেকশন গুলো নিতে পারবেন। সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত, 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো চলে আসে। 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আপনারা পেয়ে যাবেন এই জিন্স প্যান্টের কালেকশন গুলো। আমি যদি একটু দেখাই, দেখেন বাটনে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু খোদাই করে লেখা আছে অ্যারোপোস্টাল, রিপিটেও দেখতে পাচ্ছেন অ্যারোপোস্টাল লেখা থাকবে। আর প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে 12.5 আউন্সের ফেব্রিক্স এর মধ্যে আপনারা এই জিন্স প্যান্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি এক এক করে ওয়াশ গুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, এরকম সুন্দর সুন্দর ওয়াশের মধ্যে আপনারা কিন্তু জিন্স প্যান্টের কালেকশন গুলো এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা সাইজ পাবেন হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত, 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর, অ্যারোপোস্টাল ব্র্যান্ডের মধ্যে তিনটা কালার পাবেন। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় আপনারা নিতে পারবেন। এক কার্টুনে এরকম 36 পিসের কার্টুন থাকে। আপনি যদি চান যে একটা ওয়াশের 36 পিস নিব, সেটাও নিতে পারবেন। আবার যদি মনে করেন তিনটা ওয়াশ মিক্স করে 36 পিস নিব, সেটাও নিতে পারবেন। মিনিমাম এক কার্টুন প্রোডাক্ট অর্ডার করলেই কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দেখেন লিভাইস ব্র্যান্ডের মধ্যে, এগুলো প্রত্যেকটা সাইজ আপনারা পেয়ে যাবেন হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন মাত্র 575 টাকায় আমাদের কাছ থেকে কিন্তু এই জিন্স প্যান্টের কালেকশন গুলো আপনারা নিতে পারবেন। এটা দেখেন লাইট ওয়াশের মধ্যে, ওয়াশগুলো দেখেন সুন্দর সুন্দর ওয়াশ পাবেন। আর প্রত্যেকটা ওয়াশ আপনারা গ্যারান্টি সহকারে আপনাদের দোকানে সেল করতে পারবেন। আপনাদের যারা কাস্টমার হবে এই প্যান্টগুলো নিয়ে কিন্তু দ্বিতীয়বার আরেকবার আসবে আপনাদের দোকানে এই প্যান্টগুলো খুঁজতে। তো প্যান্টের কোয়ালিটি অনেক ভালো হবে, কোয়ালিটি নিয়ে টেনশন করা লাগবে না আপনাকে, আপনি অনেক হাই রেটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার আছে। মাত্র 575 টাকায় আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন টমি হিলফিগারের মধ্যে কত সুন্দর একটা ওয়াশ, প্রত্যেকটাই 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্পান্ডেক্স এর মধ্যে হবে। আপনার দোকানে কিন্তু অনেক ভালো রেটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আমি কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। টমি হিলফিগারের মধ্যেও আপনারা দুইটা ওয়াশ পাবেন, দেখতেই পাচ্ছেন লাইট ওয়াশ এবং ডিপ ওয়াশ, দুইটা ওয়াশের মধ্যে পাবেন। মাত্র 575 টাকায় নিতে পারবেন। টমি হিলফিগারে দেখেন, আমি যদি একটু দেখাই, এগুলো প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এরকম বাটনে খোদাই করে লেখা আছে, তারপরে রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টই দেখেন কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। খুবই সুন্দর কোয়ালিটিফুল ফেব্রিক, গরমের জন্য খুবই আরামদায়ক এই ফেব্রিকগুলো, কটন স্টিচ ফেব্রিকগুলো। মাত্র 575 টাকায় আমাদের কাছ থেকে কিন্তু এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এটা দেখেন জ্যাক অ্যান্ড জনসের মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্টই অনেক ভালো কোয়ালিটি হবে, অনেক হাই রেটে আপনারা এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। মাত্র 575 টাকায় আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা ওয়াশ জ্যাক অ্যান্ড জনসের মধ্যেই, দেখেন অনেক সুন্দর সুন্দর ওয়াশ থাকবে আর প্রত্যেকটা কালার গ্যারান্টি সহকারে আপনাদের দোকানে আপনারা সেল করতে পারবেন। এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আসে, আপনারা ইনটেক কার্টুন ওয়াইজই আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি চান যে তিনটা ওয়াশ মিক্স করে একটা কার্টুন নিব 36 পিস, সেটাও নিতে পারেন। আবার যদি মনে করেন যে একটা ওয়াশের 36 পিস নিব, সেটাও নিতে পারবেন। তো আমি কালারগুলো আপনাদেরকে দেখাই। ক্যালভিন ক্লিনের মধ্যে দেখেন, এটা হচ্ছে ক্যালভিন ক্লিন বায়ারের মধ্যে, এটাও সাইজ থাকবে 30 থেকে 38। এটারও যদি দেখাই, দেখেন বাটনে খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লিন, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে ক্যালভিন ক্লিন এবং রিপিটের ব্যাক সাইডে সিকে লেখা আছে, পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে। সাইজ পাবেন হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন, মাত্র 575 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো আপনাদের দোকানে সেল করতে পারবেন। দেখেন সেরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনি দ্বিগুণ তিনগুণ প্রফিট করতেই পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 575 টাকায় আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। আপনারা সারা বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস শো পিকচার দিয়ে দেবো, আপনি চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। যারা কুরিয়ারে মানে যারা সরাসরি হাউজে আসতে পারবেন না, কুরিয়ারের মাধ্যমে নেবেন। আর যারা সরাসরি হাউজে আসবেন তারা তো দেখেই নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। সুন্দর সুন্দর এরকম কালারের মধ্যে জিন্স প্যান্ট পাবেন। দেখেন ক্যালভিন ক্লেনের মধ্যে 5-6টা ওয়াশের মধ্যে আমাদের কাছে পাবেন জিন্স প্যান্টের কালেকশন। ডিপ ওয়াশের মধ্যে সুন্দর সুন্দর ওয়াশ পাবেন। প্রত্যেকটা কালার গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু সেল করতে পারবেন আপনার শপে। দেখেন কত সুন্দর সুন্দর কালার ক্যালভিন ক্লেনের মধ্যে। এছাড়া দেখেন আমেরিকান ঈগলের মধ্যে পাবেন। আমেরিকান ঈগল গুলোও কিন্তু অনেক হাই রেটে সেল করতে পারবেন আপনাদের শপে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা সাইজ পাবেন হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত, মাত্র 575 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর কালার আছে।
যার যে ওয়াশটা ভালো লাগে সেই ওয়াশটাও আপনারা নিতে পারবেন। একটা ওয়াশের মিনিমাম 12 পিস নিতে হবে। আর দেখেন এখানে এক কার্টুনে 36 পিস থাকে। আপনি কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে তিনটা ওয়াশ মিক্স করে 36 পিসও নিতে পারবেন। 12 পিসের রেশিও, আমাদের এক একটা কালারে 12 পিসের রেশিও, মাত্র 575 টাকায় নিতে পারবেন। এই প্যান্টগুলো কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে, দেখেন আমি যদি একটু দেখাই, এই যে এরকম intact carton wise 1 by 1 poly করা থাকে, এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসে। এখানে দেখেন প্রত্যেকটাই যে এরকম 1 বাই 1 পলি করা, এটা calvin klein, এটা লিভাইস, এই সাইডে আছে হচ্ছে aeropostale, এরপরে এইদিকে প্রত্যেকটা কার্টুন ভর্তি কিন্তু আমাদের জিন্স প্যান্টের কালেকশন। 10,000 পিসের একটা কালেকশন আসছে। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন, আমি আপনাদেরকে শুধু একটা কথাই বলবো, একবার হলেও এক্সপোর্ট কালেকশনটা আপনি ভিজিট করে যান। আশা করি আপনার এই প্যান্টের কালেকশনগুলো পছন্দ হবে। তো ভিউয়ার্স, আজকে বেশি কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ টি শার্ট পোলো শার্টগুলো আমাদের দেখানোর চেষ্টা করবো। আমাদের কিন্তু টি শার্ট পোলো শার্টেরও হিউজ কালেকশন আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।